ছাত্র যুব আন্দোলনের সংগ্রামী অগ্রণ আমাদের প্রাণ ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী শ্রীল আমির সংগ্রামী شبور ہاگ اسکین شبور ایک عمر کا ہے اے کرشن ہاگ ہاتھ پکا اور چرے ہاتھ پکا شبوری بولے ہاتھ پکا کی تلے ہاتھ پکا جبے جبے ہاتھ پکا انشاءاللہ ہاتھ پکا بھائی ساوندش کورا دوں برو پیٹھ سکھتے ہوئے ساوندش کو بھی پھدا دے نا فینا بابا انکل با اسم اللہ انس شیطان رت بسم اللہ الرحمن الرحیم

এদের চাহিদা কি কর্মসূচি কি এ বিষয়ে অবশ্যই আমাদেরকে জানতে হবে নয়তো ভুল মেসেজ আপনাদের কাছে আমরা কেন এসেছি অনেকে ভাবতে পারেন হুজুর আসছে রাজনৈতিক ফায়দা রাজনৈতিক ফায়দা অর্জন করার জন্য ক্ষমতা যাওয়ার জন্য আসি ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতাবোধী কোনো দেশ দল নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু ক্ষমতার পর পরিবর্তন করতে পারে ইসলামী বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ এবং দল নীতি পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে বারবার একবার এক সময় মুসলমানদের শাসন ছিল কিছু মুনাফিকের কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে আবার ব্রিটিশদের বিরুদ্ধে পড়তে মুসলমানরা আন্দোলনের সূচনা করেছিল আঠারোশো তিরিশ আই সালে আপনারা জানেন ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সবচেয়ে বেশি জীবন দেশ মুসলমান ইন্ডিয়ার গেটের মধ্যে ব্রিটিশ হঠাৎ আন্দোলনে যারা শাহাদত বরণ করছে তাদের নাম দেখা আছে সেখানে সবচেয়ে বেশি অংশগ্রহণ করছে কারাবাই ভাই বেশি শহীদ মুসলমান সূচনা করেছিল মুসলমান পরবর্তীতে সবাই সংযুক্ত পরে কিন্তু সূচক ছিল তারা মুসলমান বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ভেবেছিলাম ব্রিটিশ থেকে দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ভেবেছিলাম ব্রিটিশ জ্ঞানেই মুক্তি পাবো কিন্তু না হাজারো রক্ত এবং জীবনের বিনিময় হঠাবার পরে দেখলাম সংখ্যাগরিষ্ঠ মানুষরা মুসলমানদের সাথে বৈষম্য করছে অধিকার দিচ্ছে তাদের না মুসলমানদের উপরে নির্যাতন লোক আপনি বিশ্বাস করতে পারবেন না মুসলমানরা কি পরিমাণের জুলুমের শিকার হয়েছিল আমরা অনেকেই জানি আপনি জানেন

আবার মুসলমানের কি চিন্তা করছে মুসলমান দেশের আলাদা বিভিন্ন প্রয়োজন আলাদা দেশের প্রয়োজন যদি আলাদা দেশ করতে পারে মুসলমানদের জন্য তাহলে বৈষম্য দূর হবে মুসলমান শান্তি থাকতে পারবে এই মুসলমানদের আন্দোলনের কারণেই পাকিস্তান নামে একটা দেশ আমরা পেয়েছিলাম পাকিস্তান ভারতের আলাদা হওয়ার কি কারণ ছিল ধর্মের কারণ সেই ধর্মটা কি ইসলাম অন্য কোনো ধর্ম না শুধু মুসলমানদের জন্যই ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান একটা কান্ট্রি করলাম ভেবেছিলাম এইবার বৈষম্য থাকবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে স্বাধীনতা পাবে কিন্তু কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব মানুষের সাথে বৈষম্য করছে আবারও চিন্তা করলাম না পাকিস্তান থেকে আলাদা না হতে পারলে আমাদের বৈষম্য দূর হবে না শান্তি পাবে না মুক্তি পাবে না এখন ধরে কি স্লোগান ছিল সাম্য

কর্তৃক সুকৃতির হতে পারব বাংলাদেশে স্বাধীনতা থাকবে এইজন্য সময় বাংলাদেশে থাকতে পারব চিকিৎসা স্বাধীনতা থাকবে যেখানে চিকিৎসার অভাবে কেউ মৃত্যুকে মরবে না বহু বহুত বহুত আশা নিয়ে কত আন্দোলন করেছিল বহু মানুষ শহীদ হয়েছে জীবন দিয়েছে রক্ত দিয়েছে কিন্তু 71 থেকে 2024 এ 53 বছর যারা ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারেনি ঠিক

বহুত নেতা শাসন দেখেছি কিন্তু বৈষমতার দূর করতে দেখি নাই শুধু বৈষম্য জুলুম অত্যাচার বিচার আমরা বহুত ধরে শাসন দেখেছি মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি বিএনপি শাসন দেখেছি আমরা জাতীয় পার্টি শাসন দেখেছি বহুত তনের শাসন দেখেছি ভাগ্য পরিবর্তন দেখি ঠিক হেবেছলাম

সে কি করবে আবারও আন্দোলন আবারো অবরোধ আবারও হরতাল আবারও মিছিল আবারও মিঠিক হরতাল কি সে কি করবে ঘটনা কি এ হটালাম তাও চুরি বি হটালাম তাও চুরি সি হটালাম তাও চুরি এর কারণ মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায়

কিন্তু অপকর্ম ওই বিনিয়োগ করে ব্যবসা করবে কেন চাদর দেবে কেন কারণটা আজকে মানুষ হাঁটবে শীতে হবে কেন আজকে বাংলাদেশের দুটি বিরুদ্ধে আন্দোলন মানবতার পক্ষে আন্দোলন আজকে ঢাকা শহরে হাজারো আশ্রাব এই মানব সন্তান এক দু জন্য কেন কাকাই করবে এই বাংলাদেশ দেখতে চাই না আর হাজারো দু নেত মানুষ যাদের সন্তানেরা মেধাবী তারা শিক্ষার অভাবে পয়সার অভাবে শিক্ষা গ্রহণ করতে পারবে না এই বাংলাদেশ আমরা দেখতে চাই আজকে অফিসে যাবেন বাংলাদেশের জনগণ যাদের পয়সা দিয়ে অফিসগুলি চলে অফিসাররা চলে পেটে ভাত খায় বাচ্চাদেরকে খানা খাওয়ায় স্ত্রী থেকে কাপড় পরায় শ্রমিকদের ঘামে ছড়া পয়সা দিয়ে যদি অফিসে ঢুকে দেয় শ্রমিক

সে কৃষক হোক ঋষি হোক সময় সময় মানুষ হয়তো আল্লাহ কিন্তু অসম্ভব অসম্ভব আজকে আশা যে ব্যবহার করা হচ্ছে আজকে কাজের বুড়ার সাথে যে ব্যবহার করা হয় একজন গেটের সাথে যে ব্যবহার করা

কেন এটা থাকবে না কেন এর কারণটা কি বলেছেন আমার আমার একটা কুকুর খিলাফল এরকম ইসলাম শুধু মানুষের কল্যাণের জন্য ইসলাম জান কল্যাণের জন্য পুজের কল্যাণের জন্য কুকুরের কল্যাণের জন্য একটা সুহারের কল্যাণের জন্য ইসলাম গাছের জন্য রহমান

পরিচ্ছন্ন কর্মীরা আমার ঝাড়ুদার দূরত্ব আছে সবাই মিলেই হবে মানুষ যেমন আমার বডি আমার বডির সমস্ত অংশ একই মানেন না কিন্তু স্বপ্নে প্রয়োজন কপালের দাম আর পায়ের দাম যদি এক নাম এই পা ছাড়া চলতে পারবো না আমার কপাল চলতে পারবো না ঠিক আমরা একটা সমাজ এর মধ্যে কেউ বাদশা থাকবে কেউ প্রজা থাকবে কেউ ঋষি থাকবে কেউ কামার থাকবে কেউ মজদুর থাকবে কথা ঠিক না সবাই কি একটা সমাজ প্রত্যেকের জায়গায় পুত্রে গুরুত্ব আছে এই মানবিক বর্জন আমাদের মধ্যে নেই আমরা কিছু হয়ে গেছি আমরা চালোয়ার হয়ে গেছি মানবতা বলতে আমাদের কিছুই নেই আসল

যে দৌকা নির্বাচন করে সে চালাতে পারে না নির্বাচন তারা তারা ধানের শিশু নির্বাচন করে তারা ধান কাটতে

মানুষ বুঝে না অনেক গাছ মসজিদ গিয়ে তুমি গাছা সেবন করতে পারবা না হইল ওটা কেন কিছু পরিবেশ নাকি আমি বললাম ইসলামী হুকুমার গোটা বাংলাদেশে পরিবেশ হয়ে যাবে তুমি করতে চাইবে না সমস্যা আছে

তোদের এরের এবং বেশি কোথায় মারের দেন ঠিক বলো আল্লাহু আনাহাল কোরআন আমান ও তাকওয়া আল্লাহ হুতানা আলাইহি বরকাত ইন দা আসমানি বলো জি তাকওয়ার জুর করো আল্লাহ জমিন ও আসমানের সমস্ত ইসলাম আছে ইসলামী কাণ্ডি আছে